দুই হাজার এগারো সালে ভারতকে বিশ্বকাপ জেতানো কোচ গ্যারি কারস্টেন এবার পাকিস্তানকে বিশ্বকাপ জেতানোর দায়িত্ব নিচ্ছেন। গুঞ্জন হলো সত্যি, পাকিস্তানের কোচ হচ্ছেন দক্ষিণ আফ্রিকার সাবেক ওপেনার গ্যারি কারস্টেন এবং অস্ট্রেলিয়ার সাবেক পেসার জেসন গিলেস্পি। রবিবার সংবাদ সম্মেলনে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি প্রধান মহসিন নাকভি জানান, পাকিস্তানের সাদা বলের প্রধান কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কারস্টেনকে এবং লাল বলের প্রধান কোচের দায়িত্ব দেওয়া হয়েছে গিলেস্পিকে। আর সব সংস্করণেই পাকিস্তানের সহকারী কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক অলরাউন্ডার আজহার মেহমুদ। তিনি বর্তমানে দলটির অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করছেন। গিলেস্পি পাকিস্তানের কোচ হয়ে প্রথম সিরিজ শুরু করবে বাংলাদেশের বিপক্ষে। সেই সিরিজটি হবে আগস্টে এবং আগামী বাইশ মে থেকে ইংল্যান্ডের বিপক্ষে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে পাকিস্তান। সেই সিরিজ থেকেই পাকিস্তানের দায়িত্ব নিতে পারেন কারস্টেন। সিরিজের শেষে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে পাড়ি জমাবে পাকিস্তান ক্রিকেট দল। নতুন কোচ নিয়োগ দেওয়ার পর সংবাদ সম্মেলনে কোচদের প্রসঙ্গে পিসিবি প্রধান বলেন, পাকিস্তান ক্রিকেট পরিবারে তাদের স্বাগত জানাই। ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটের দুই জায়গাতেই জেসনের কোচিং ক্যারিয়ার সাফল্যময়। গ্যারির কোচিং ক্যারিয়ারের মূল দিক হচ্ছে জয়ের মানসিকতা তৈরি করা, তরুণ প্রতিভা গড়া ও সর্বোচ্চ পর্যায়ে সাফল্য এনে দেওয়া। এটাই তাকে ক্রিকেটের সর্বোচ্চ সম্মানের এবং চাহিদাসম্পন্ন কোচ বানিয়েছে। নতুন কোচ হিসেবে পিসিবি কেন বিদেশি কাউকে নিয়োগ দিল, এমন প্রশ্নে সংবাদ সম্মেলনে পিসিবি প্রধান বলেছেন, আমরা একটা ভারসাম্য বজায় রাখতে চেয়েছি। আমাদের দেশেও অনেক প্রতিভা আছে, আমরা চিকিৎসা বিজ্ঞানে খুব একটা এগিয়ে নেই, সে কারণে আমাদের দেশে ফিটনেস নিয়ে কিছু সমস্যা আছে। আমরা সেরাদের সেরা চেয়েছি, দেশের বাইরের সেরা বিকল্প বাইরে রেখে বোধ হয় সেরা ফল পাওয়া যাবে না। ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপটা ভালো যায়নি পাকিস্তানের। সেই বিশ্বকাপের পর থেকেই অনেক পরিবর্তন এসেছে পাকিস্তান ক্রিকেট দল ও বোর্ডে। বিশ্বকাপের পর প্রধান কোচ গ্রান্ট ব্র্যাডম্যানও পাকিস্তানের দায়িত্ব ছাড়েন এবং সেই থেকে পদটি ছিল ফাঁকা। ফাঁকা ছিল টিম ডিরেক্টরের পদও। এই দুই জায়গাতেই কিছু সময়ের জন্য দায়িত্ব দেয়া হয়েছিল সাবেক ক্রিকেটার মোহাম্মদ হাফিজকে। আর এবার পাকাপাকিভাবে হাই প্রোফাইল কোচ নিয়োগ দিল P C B. Nazifa Tasnim, on field.